বিসমিল্লাহির রহমানির রহিম। মুগ্ধ একাডেমি কর্তৃক কুইজ প্রতিযোগিতা। কুইজ প্রতিযোগিতার বিষয় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে কিছু প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কি? উত্তর, 12 রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? মক্কা। তার পিতার নাম কি? আব্দুল্লাহ ইবনে মুত্তালিব। তার মাতার নাম কি? আমিনা বিনতে ওহাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি? হালিমা সাদিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মারা যান কবে? তার জন্মের আগে। তার মা মারা যান কবে? যখন তিনি 6 বছর বয়সে ছিলেন। তার দাদা আব্দুল মুত্তালিব মারা যান কবে? যখন তিনি 8 বছর বয়সে ছিলেন। তিনি মক্কার কোন গোত্রে জন্মগ্রহণ করেন? কুরাইশ গোত্রে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নাম যিনি তাকে লালন পালন করেন? আবু তালিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কাজ দিয়ে জীবিকা শুরু করেন? উত্তর, পশুপালন ও ব্যবসা। তার সততার জন্য কি উপাধি পান? আল আমিন। তিনি কাকে বিয়ে করেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজার বয়স কত ছিল বিয়ের সময়? 40 বছর। তাদের প্রথম সন্তানের নাম কি? কাসেম। তিনি কিভাবে মক্কার মানুষের কাছে পরিচিত ছিলেন? সততা, ন্যায়পরায়ণতা ও বিশ্বস্ততার জন্য। তিনি ব্যবসার জন্য কোথায় সফর করেন? সিরিয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসায়িক অংশীদার কে ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীর মাধ্যমে কতজন সন্তান জন্মগ্রহণ করেন? 6 জন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদের মধ্যে কে সবচেয়ে বিখ্যাত? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী কবে পান? 610 খ্রিস্টাব্দ। প্রথম ওহী কোথায় নাজিল হয়? হেরা গুহায়। প্রথম ওহীর মাধ্যমে কি বলা হয়েছিল? ইকরা, পড়ো। ওহী আনার জন্য কোন ফেরেশতা আসেন? জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। নবুয়ত লাভের সময় তার বয়স কত ছিল? 40 বছর। তিনি প্রথম কাকে নবুয়তের কথা জানান? তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। নবুয়ত পাওয়ার পর কতদিন তিনি গোপনে দাওয়াত দেন? 3 বছর। ইসলামের প্রথম প্রকাশ্য দাওয়াত কোথায় দেওয়া হয়? সাফা পাহাড়ে। প্রথম মুসলমান কারা ছিলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা। তার নবুয়তের প্রধান বার্তা কি ছিল? এক আল্লাহর উপাসনা এবং মানব জাতির মধ্যে শান্তি প্রতিষ্ঠা। প্রথম কুরাইশদের মধ্যে কোন পরিবার ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়? আবু জাহেলের পরিবার। মক্কার কাফিররা তাকে কোন উপাধিতে বিদ্রূপ করত? মজনুন। ইসলামের প্রথম শহীদ কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম মক্কার বাইরে ইসলামের দাওয়াত কোথায় যায়? আবিসিনিয়া। মদিনায় হিজরত করার নির্দেশ কবে আসে? 622 খ্রিস্টাব্দে। মদিনায় হিজরতের সময় তিনি কার সঙ্গী হন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। হিজরতের পথে তারা কোন গুহায় আশ্রয় নেন? সওর গুহায়। মদিনায় মুসলিমদের প্রথম কাজ কি ছিল? মসজিদে নববী নির্মাণ। মদিনায় কে প্রথম ইসলাম গ্রহণ করেন? আনসারগণ। মুসলমান ও ইহুদিদের মধ্যে যে চুক্তি হয় তার নাম কি? মদিনার সনদ। ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? বদর যুদ্ধ। বদর যুদ্ধের সাল কি? 624 খ্রিস্টাব্দ। বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত ছিল? 313 জন।
ওহুদের যুদ্ধ কবে হয়? 625 খ্রিস্টাব্দ। খন্দকের যুদ্ধের অপর নাম কি? আহজাবের যুদ্ধ। মক্কা বিজয় কোন সালে হয়? 630 খ্রিস্টাব্দে। মক্কা বিজয়ের সময় মুসলমানদের সংখ্যা কত ছিল? 10,000 জন। হুনাইনের যুদ্ধ কোন কারণে বিখ্যাত? ইসলামের শত্রুদের বড় পরাজয়। ইসলামের সবচেয়ে বড় চুক্তি কোনটি? হুদাইবিয়ার সন্ধি। তাবুকের যুদ্ধ কবে হয়েছিল? 631 খ্রিস্টাব্দ। ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি? 5টি। ইসলামের 5টি স্তম্ভ কি কি? কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ। ইসলামের প্রথম স্তম্ভ কি? কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় প্রথম রমজান কবে ফরজ হয়? দ্বিতীয় হিজরির শাবান মাসে। প্রথম হজ ফরজ হয় কোন বছর? নবম হিজরিতে। প্রথম নামাজ কোন দিকে মুখ করে আদায় করা হয়েছিল? বাইতুল মুকাদ্দাস। কিবলা পরিবর্তন করে কোন দিকে করা হয়? কাবা শরীফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা সম্পর্কে কি বলেছেন? রোজা ঢাল স্বরূপ। ইসলামের প্রথম মসজিদ কোনটি? কুবা মসজিদ। যাকাতের উদ্দেশ্য কি? ধনীদের সম্পদ থেকে গরিবদের হক প্রদান করা এবং সমাজে সাম্যতা প্রতিষ্ঠা করা। ধনীদের সম্পদ থেকে গরিবের হক প্রদান করা এবং সাম্যতা প্রতিষ্ঠা করা। মদিনায় হিজরতের পর কোন ইহুদি গোত্র প্রথম শত্রুতা প্রকাশ করে? বানু কাইনুকা। ইসলামের প্রথম ঈদ উদযাপন কোন বছর হয়? দ্বিতীয় হিজরতে। বদর যুদ্ধের প্রধান কারণ কি ছিল? মক্কার ফকিরদের অত্যাচার এবং মুসলমানদের সম্পদ ছিনতাই। বদর যুদ্ধে মুসলমানদের বিজয়ের প্রধান কারণ কি? আল্লাহর সাহায্য ও মুসলমানদের ইমানি শক্তি। ইয়াহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয়ের কারণ কি ছিল? তীরন্দাজদের নির্দেশ অমান্য করা। খন্দকের যুদ্ধে খন্দক খননের পরামর্শ কে দেন? সালমান ফার্সি।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। হুদাইবিয়ার সন্ধি কত বছর মেয়াদী হয়েছিল? 10 বছর। কোন যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খেজুরের গাছ রোপণ করেন? তাবুকের যুদ্ধে। মক্কা বিজয়ের সময় কতটি মূর্তি ধ্বংস করা হয়? 360টি মূর্তি ধ্বংস করা হয়। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদের প্রতি কি ঘোষণা দেন? আজ তোমাদের উপর কোনো প্রতিশোধ নেই, তোমরা মুক্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে কোরআনে কি বলা হয়েছে? আপনার চরিত্র মহান। তিনি প্রতিবেশীদের প্রতি কেমন ছিলেন? সদাচারী ও সহনশীল। তিনি দাসদের প্রতি কেমন ব্যবহার করতেন? সদয় ও ন্যায়পরায়ণ। তিনি মক্কার লোকদের মধ্যে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন? সততা ও ইমানদারির মাধ্যমে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি কি শিক্ষা দিয়েছেন? সত্যবাদিতা, সহনশীলতা ও ন্যায়পরায়ণতা। তিনি শিশুদের সঙ্গে কেমন আচরণ করতেন? অত্যন্ত স্নেহশীল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনী ও গরিবের মধ্যে কিভাবে সমতা আনতেন? ইসলামের নীতিমালা অনুযায়ী সবাইকে সমান মর্যাদা দিতেন। তিনি কিভাবে মানুষকে ইসলামের দিকে আহ্বান করতেন? শান্তিপূর্ণ উপায় ও যুক্তির মাধ্যমে। তার দানশীলতার জন্য কোন ঘটনা বিখ্যাত? তিনি কখনো ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শত্রুদের প্রতি কেমন ছিলেন? ক্ষমাশীল ও দয়ালু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা কোথায় মারা যান? আবওয়া নামক স্থানে। তার দাদা তাকে কিভাবে ভালোবাসতেন? অত্যন্ত স্নেহ ও মমতা দিয়ে। তার সবচেয়ে প্রিয় চাচার নাম কি? আবু তালিব। খাদিজা রাদিয়াল্লাহু মারা যান কবে? নবুয়তের দশম বছরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেরা বেঁচে ছিলেন কতদিন? সবাই শৈশবেই মারা যান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু কাকে বিয়ে করেন? আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কতজন স্ত্রী বিবাহ করেছিলেন? 11 জন। উম্মুল মুমিনিন শব্দের অর্থ কি? মুমিনদের মা, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের উপাধি।
আয়েশা রাদিয়াল্লাহু সম্পর্কে তার কি মতামত ছিল? তিনি বলতেন, আয়েশা আমার হৃদয়ের আনন্দ। তার বংশধর কার মাধ্যমে টিকে থাকে? তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ দিন ও বিদায় হজ। বিদায় হজ কত সালে অনুষ্ঠিত হয়? 10 হিজরি। বিদায় হজে তার দেয়া বিখ্যাত খুতবার মূল বার্তা কি? মানবজাতির সমতা, নারীর অধিকার এবং ইসলামের বিধান মেনে চলা। বিদায় হজে কতজন মুসলমান উপস্থিত ছিলেন? প্রায় 1,20,000। বিদায় হজের সময় আল্লাহর শেষ ওহী কি ছিল? আজ আমি তোমাদের জন্য ধর্ম পূর্ণ করলাম। বিদায় হজের সময় আল্লাহর শেষ ওহী কি ছিল? আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম পূর্ণ করলাম। তিনি কখন ইন্তেকাল করেন? রবিউল আউয়াল, 12ই রবিউল আউয়াল 11 হিজরি। ইন্তেকালের সময় তার বয়স কত ছিল? 63 বছর। তিনি কোথায় দাফন করা হয়? মসজিদে নববী, মদিনায়। তার ইন্তেকালের পর মুসলমানদের প্রথম খলিফা কে হন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিদায় হজে দেয়া তার উপদেশের মূল নীতি কি? এক আল্লাহর উপাসনা, পরস্পরের প্রতি ন্যায় ও ভালোবাসা। মুসলিম উম্মাহকে তিনি কিভাবে সংজ্ঞায়িত করেছিলেন? এক দেহের মতো, যেখানে একটি অংশ ব্যথা পেলে পুরা দেহ কষ্ট পায়।